দক্ষিণ এশিয়ার সবচেয়ে সংবেদনশীল ও বিতর্কিত ভূখণ্ডগুলোর একটি। দীর্ঘদিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে এই অঞ্চলকে ঘিরে চলছে কূটনৈতিক টানাপোড়েন, যুদ্ধ ও সংঘাত। নয়াদিল্লি বরাবরই দাবি করে আসছে জম্মু ও কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ। অন্যদিকে ইসলামাবাদ বলছে কাশ্মীর একটি বিরোধপূর্ণ অঞ্চল, যার চূড়ান্ত নিষ্পত্তি হওয়া উচিত আন্তর্জাতিক আলোচনার মাধ্যমে। এই প্রেক্ষাপটে এবার নতুন করে আলোচনার জন্ম দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রকাশিত একটি মানচিত্র। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর ইউএস ট্রেড রিপ্রেজেনটেটিভ অফিস সম্প্রতি একটি গ্রাফিক প্রকাশ করেছে, যেখানে ভারতের মানচিত্রে জম্মু ও কাশ্মীরের পুরো ভূখণ্ডকে ভারতের অংশ হিসাবে দেখানো হয়েছে। শুধু তাই নয়, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর বা পিওকে এবং চীনের নিয়ন্ত্রণে থাকা আকসাই চীন অঞ্চলকেও একইভাবে ভারতের অংশ হিসাবে চিহ্নিত করা হয়েছে। মানচিত্রে কোনো আলাদা ব্যাখ্যা বা রাজনৈতিক বক্তব্য না থাকলেও এই উপস্থাপনায় নতুন করে প্রশ্ন তুলেছে, কাশ্মীর ইস্যুতে কি যুক্তরাষ্ট্রের অবস্থান বদলাচ্ছে? ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে, মানচিত্রে কাশ্মীরের সব বিতর্কিত অঞ্চল ভারতের অন্তর্ভুক্ত দেখানো হলেও ভারতের বেশিরভাগ গণমাধ্যম গুরুত্ব দিয়েছে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর অংশটিকেই। ভারতীয় বিশ্লেষকদের মতে, এটি কেবল একটি গ্রাফিক নয়, বরং এর মধ্য দিয়ে ওয়াশিংটন কার্যত ভারতের রাজনৈতিক মানচিত্রকে স্বীকৃতি দিয়েছে। ফলে পাকিস্তানের দীর্ঘদিন ভূখণ্ডগত দাবিকে যুক্তরাষ্ট্র সমর্থন করে না, এমন ধারণাই আরও জোরালো হয়েছে। এই ঘটনায় সবচেয়ে বড় অস্বস্তিতে পড়েছে ইসলামাবাদ, কারণ সাম্প্রতিক সময়ে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক আগের তুলনায় উষ্ণ হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির একাধিক বৈঠক করেছেন। ওয়াশিংটনে কূটনৈতিক তৎপরতা বাড়িয়েও পাকিস্তান যুক্তরাষ্ট্রকে তাদের কাশ্মীর অবস্থানের পক্ষে আনতে পারেনি, এমনটাই মনে করছে ভারতীয় মহল। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই প্রসঙ্গে লিখেছে, যুক্তরাষ্ট্র আবারও বুঝিয়ে দিয়েছে পাকিস্তান যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ হলেও ভারতের কোনো বিকল্প নেই। বৈশ্বিক রাজনীতিতে বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের ভূমিকা যুক্তরাষ্ট্রের কৌশলগত হিসাবে কেন্দ্রবিন্দুতে রয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, এই মানচিত্রটি সরাসরি কোনো রাজনৈতিক নথি নয়। এটি মূলত ভারত যুক্তরাষ্ট্রের নতুন বাণিজ্য কাঠামো ব্যাখ্যা করতে ব্যবহৃত একটি গ্রাফিক। সেখানে দেখানো হয়েছে যুক্তরাষ্ট্র থেকে আমদানি হওয়া বেশ কিছু পণ্যের উপর ভারত শুল্ক কমাতে বা পুরোপুরি তুলে নিতে সম্মত হয়েছে। এর মধ্যে রয়েছে বাদাম, লাল সরগম, তাজা ও প্রক্রিয়াজাত ফল, ড্রাইড ডিস্টিলাস্ট গ্রেইন, এমনকি যুক্তরাষ্ট্রের ওয়াইন ও মদ। অন্যদিকে যুক্তরাষ্ট্র ভারত থেকে আমদানি হওয়া পণ্যের উপর শুল্ক হার 50% থেকে কমিয়ে 18% নামাতে রাজি হয়েছে এবং অতিরিক্ত 25% শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে।
সব মিলিয়ে বলা যায়, বাণিজ্যিক গ্রাফিক হলেও কাশ্মীরকে ঘিরে এই মানচিত্র দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন বার্তা দিয়েছে। প্রশ্ন একটাই, এটি কি নিছক কারিগরি উপস্থাপন, নাকি কাশ্মীর প্রশ্নে যুক্তরাষ্ট্রের নীরব অবস্থান পরিবর্তনের ইঙ্গিত? সময় দিবে সেই উত্তর। Bangla affairs news desk.